Good morning বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো রবিবার আর এখন বাজে দশটা দশ। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে তো দেখছি মানে কীরকম একটা ওয়েদার, পুরো কুয়াশা হয়ে রয়েছে, একটু রোদ্দুর ওঠেনি। তবে এখন দেখছি একটু একটু মনে হচ্ছে রোদ্দুর উঠছে। তো শেষ অবধি কী হবে, রোদ্দুর আদৌ উঠবে কি উঠবে না কি জানি। তো যাই হোক চলো। আর এখন ঘরের কাজকর্ম বলতে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, এই দেখো। আর এই যে জানলায় পর্দা দেওয়া, আজকে আর জানলাটা খুলবো না কারণ বেশ ঠান্ডা আছে, তো তার জন্য আজকে আর জানলা খুলবো না। আর এখানে দেখো আমার বাবা এখন আনাজপত্র সব কাটাকুটি করছে। তো এরপর রান্না শুরু করব, মানে আনাজটা কাটা হলেই রান্না শুরু করে দেবো। আর এখানে এখন মেশিনে কাপড় কাপড় জামা সব কাচতে দিয়েছি। তো আমি তো মোটামুটি রাত্রের দিকেই কাচতে দিই, কিন্তু গতকাল রাত্রে আর দেয়া হয়নি, এত ঠান্ডা লাগছিল। আর মেনলি কি বলতো, রাত্রের দিকে কি হয় তো সেই বারান্দায় বেরিয়ে শুকুতে দিতে হয়, তো তার জন্য বেশ ঠান্ডা লেগে যায়। আর এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, তো ব্যাস আবার যদি বারান্দায় বেরিয়ে ওই রাত্রে ঠান্ডার মধ্যে শুকুতে দিই তো তখন আমার হয়তো আরও বেশি ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আর রাত্রে কিছু করিনি, এখন সকালেই মেশিনটা চালিয়েছি। তো দেখি যদি বারান্দায় হয়তো ভালো, নাহলে ছাদে গিয়ে হয়তো একটু মেলে দিয়ে আসতে হবে। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো দেখো সব শুকুতে দেওয়া হয়ে গেছে বেশিরভাগটাই। আর মেনলি যেহেতু দেরি করে জামা কাপড়গুলো কেচেছি, তো আমার বারান্দায় তো রোদ চলে গেছে। দশটা নাগাদ মেশিন অন করেছিলাম, তো প্রায় এক ঘন্টার ওপর তো লাগে কাচাকুচি করতে। আর যখন কি বলবো, যখন ধরো কাচাটা বন্ধ হলো তখন দেখলাম প্রায় অনেকটাই বাজে। আর তখন তো বারান্দায় তো আর দেয়া যাবে না, কারণ রোদ্দুর তো নেই। আর এমনিতেই সকাল থেকে কীরকম একটা ওয়েদার, তার মধ্যে বারান্দায় দিলে তো বোধহয় সারাদিনে শুকনোই হবে না, আবার পরের দিনের জন্য ওয়েট করতে হবে। তো সেই জন্যই ছাদে চলে এলাম, এসে সব জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। আর সঙ্গে দেখো একটা ক্লিপের ব্যাগ নিয়ে এসেছি, তো ক্লিপ দিয়ে সব শুকোতে দিচ্ছি। তবে যে পরিমাণ জামা কাপড় ছিল সেই অনুযায়ী দড়িটা একটু ছোটোই লাগছে, কারণ দড়িটা যদি আরও বড় হতো তো তাহলে বোধহয় সব কটা জামা কাপড়ই শুকোতে দেওয়া হতো। তো কয়েকটা দিতে পারিনি, সেগুলো আবার বাঁচিয়ে নিয়ে চলে যাচ্ছি, সেগুলো নিচে গিয়ে বারান্দাতেই দিয়ে দেবো।
আর আমার দেখো, আমার নাইটির পরিমাণই বেশি। শীতকাল তো এখন না, ডবল করে নাইটি পরতে হচ্ছে, এত ঠান্ডা লাগছে, তো সিঙ্গেল নাইটি না পরাই যাচ্ছে না, তার জন্য প্রত্যেক দিনের দুটো করে নাইটি, প্রচুর নাইটি জমে গেছে। তো এবার চলে এলাম ঘরে, এসে বিছানা সব গুছিয়ে নিয়েছি। বিছানা গোছানোটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, রোজই এক জিনিস ভালো লাগে না। আর এখন দেখো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো নাইটিটা পরেছিলাম, আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে অনেক দিন বাদে শাড়ি পরেছি। মেনলি এই যে নাইটিটা পরেছিলাম, কাল রাত্রিবেলা না জল পড়ে গেছিলো তো নাইটির ওপর, তো তার জন্য এবার রাত্রে শোবো, আর তো অনেকটাই জল পড়ে গেছিলো, ভিজে গিয়েছিলো, তো তার জন্য আবার রাত্রিবেলা সব নাইটিগুলোই দেখছি যে কাচার জায়গায় রয়েছে, তো তার জন্য আবার শাড়ি বের করে শাড়ি পরতে হলো। আর এমনি হাওয়াতে দিয়ে রেখেছিলাম, তো দেখলাম যে শুকিয়ে গেছে, তো তার জন্য এসে আবার নাইটিটা পরে নিলাম, শাড়িটা চেঞ্জ করে নিলাম। আর কি বলো তো, শাড়ি তো আমরা খুব একটা পরি না, খুব একটা কেন একদমই পরি না। কোনো অকেশান হলো বা কারোর বাড়িতে যাওয়ার হলো, তো সেক্ষেত্রে শাড়ি পরি। তো তার জন্য শাড়ি পরে না কাজ করতেও দেখছি একটু অসুবিধাই হয়, তো সেই জন্য নাইটিটাই পরে নিলাম। নাইটিটাতে যেন মনে হয় কি ভীষণ কমফোর্টেবল, তো সেই জন্য এসেই আগে শাড়িটা চেঞ্জ করে ফেললাম। আর দেখো ঘরগুলো সব ঝাঁট দিয়ে ডাইনিংটা ঝাঁট দিয়ে নিলাম। আর আজকে তো রবিবার, তোমরা জানো রবিবার দিন আমি তো একদম সব ডিপ করে ক্লিন করি। ওই একটা দিনই হয় যে দিনটা একটু সময়ও পাওয়া যায়, মেনলি কারোর বেরোবার তাড়া থাকে না, কেউ কোথাও যাবে না কিছু নয়, একটু দেরি করে খাওয়া দাওয়া করলে কোনো অসুবিধা নেই। তো তার জন্য রবিবার দিনটাই আমি বেছে নিয়েছি ঘরটাকে ভালো করে পরিষ্কার করার জন্য। আরে দেখো বারান্দাটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর তোমরা তো বুঝতেই পারছো যে ঝাঁট দেওয়ার ভিডিওটা কেউ করে দিচ্ছে, এটাই সুবিধা হয় জানো তো, রবিবার দিন সবাই ঘরে থাকলে তো বললে একটু ভিডিওটা হাতে ধরে যদি করে দেয় একটু সুবিধাই হয়। তো এরপর ঘর ঝাঁট দিয়ে নেবো, ঘর ঝাঁট দিয়ে তারপর রান্না বসাবো। রান্নাটা এখনও পুরোটাই বাকি আছে, আর আমার বাবা তো সব কাটাকুটি করে দিয়েছে, তো টুকটাক একটা দুটো রান্না বসিয়েছি। তো এইভাবেই একটু করে রান্না করব আর একটু করে ঘরের কাজ করব, এইভাবে করে নেব, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই দেখো এখন ডাইনিংটা মোছা হচ্ছে, ঘরগুলো মুছে নিয়েছি, নিয়ে এবার ডাইনিংটা মুছবো আর কিচেনটা মুছবো, তাহলেই হয়ে যাবে।
আর কি বলতো, রবিবার হলে দেখি রান্নার পরিমাণটা প্রচুর থাকে। এই শীতের দিন, ছুটির দিনে সবাই দেখছি, সবাই মানে বেশিরভাগ লোকই দেখছি কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে বা কিছু। আমাদের ঘুরতে যাব কি বলতো, সকাল থেকে শুধু রান্না, কত রকম পদ হচ্ছে। আর কি হয়, সারা সপ্তাহে সেরকমভাবে তো খাওয়া দাওয়া হয় না, রবিবার দিনই হয়। আর এখানে দেখো আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি হবে। দেখো আলু কাটা রয়েছে, তো এটা একটা তরকারি হবে। আর তার সাথে এ দেখো এখানে চাটনি রয়েছে, মানে চাটনি হচ্ছে, আর এখানে শাক চচ্চড়ি। তো একসাথে তিনটে গ্যাসই না জেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে একটা একটা করে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর দেখো পাবদা মাছ নিয়ে এসেছে, আর এখানে হচ্ছে পার্শে মাছ। তো এই মাছগুলো ঝাল করব, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো ফুলকপি, কড়াইশুঁটি, বিনস সব কেটে নিয়েছি, আর মুগের ডালটা ভেজে সেদ্ধ করেছি। সবজি ডাল করব অনেক দিন বাদে আজকে। আর এই দেখো সবজি ডাল পুরো রেডি। শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু গোটা গরম মশলা দিয়েছি ফোড়নে, দিয়ে সবজি ডাল রেডি হয়ে গেছে। তরকারিটাও পুরো রেডি। সোমনাথের জন্য একটু তুলে রাখছি, রেখে আমাদের একটু বেশি করে মিষ্টি দেবো। মিষ্টি মিষ্টি তরকারি খেতে না ভীষণ ভালো লাগে জানো তো।
তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আর চলো রান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এটা হচ্ছে শাক চচ্চড়ি, পালং শাক চচ্চড়ি। আর এদিকে এটা হচ্ছে সবজি ডাল, ফুলকপি আর বিনস, কড়াইশুঁটি সব কিছু দিয়ে সবজি ডাল হয়েছে এটাতে। আর এটা হচ্ছে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে পেঁয়াজি রয়েছে, গরম গরম পেঁয়াজি ভাজা হয়েছে, ভাতের সাথে খাওয়া হবে। আর এটা হচ্ছে পার্শে মাছ আর পাবদা মাছ আছে, তো দুটো মাছের একসাথে সর্ষে বাটা দিয়ে ঝাল, ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এখানে হচ্ছে আমের চাটনি, আর ভাত তো আছে, ভাতটা এখনও টেবিলে আনা হয়নি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার পরে আসছি।
তো এখন চা বসিয়ে দিয়েছি, আর দেখো একটা সর পড়েছে, তো চায়ের মধ্যে একটা সর মতো পড়েছে। এরকম ধরনের চা খেতে না ভীষণ ভালো লাগে। তো এমনি একদম পাতলা চা খেলে না একদম ভালো লাগে না, দেখবে মোটা চা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা। আবার দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে। আর আমার সর্দি হয়েছে বুঝতেই পারছো, গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।